2022 সালের 30শে সেপ্টেম্বর রাতের অন্ধকারে বুরকিনা ফাসোর রাজধানী ওয়াগাডুগুতে ঘটে গেল ইতিহাসের একটি বিস্ফোরক ঘটনা। এক তরুণ সেনা অফিসার সামরিক অভ্যুত্থানের মাধ্যমে দেশের ক্ষমতা দখল করে ফেললেন। এই সৈনিক কেবল শুধুমাত্র দুর্নীতিগ্রস্ত সরকারকেই উৎখাত করেনি, বরং পশ্চিমা দেশগুলির ঘুমও কেড়ে নিয়েছিল। ফ্রান্স, আমেরিকার মতো শক্তিশালী দেশগুলির সাথে চোখে চোখ রেখে কথা বলা এই সৈনিক আজ আফ্রিকার সবচেয়ে জনপ্রিয় একটি মুখ, যার নাম ইব্রাহিম ট্রাওরে।
34-year-old Ibrahim Traore is the new self-declared leader of Burkina Faso.
তাই আজ আমরা এই ভিডিওতে জানব কে এই ইব্রাহিম ট্রাওরে, তিনি কিভাবে মাত্র 34 বছর বয়সে একটি দেশের ক্ষমতা দখল করে ফেললেন। এই ইব্রাহিম ট্রাওরের উত্থানের পেছনে চীন আর রাশিয়ার কি কোনো হাত রয়েছে, এবং সর্বশেষে তিনি সত্যিই কি নতুন সাঙ্কারা নাকি একজন কঠোর স্বৈরশাসক, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যখন আফ্রিকার কথা বলা হয় তখনই প্রথমেই যা মনে আসে তা হলো দারিদ্রতা, দুর্ভিক্ষ এবং নানা ধরনের বেদনাযুক্ত কিছু স্মৃতি। এটি এমন একটি অঞ্চল যেখানে আইন শৃঙ্খলার অবস্থা খুবই খারাপ, যেখানে প্রতিদিনই অভ্যুত্থান, গৃহযুদ্ধ বা সহিংসতার গল্প খুবই একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু ইতিহাসের পাতা উল্টে যাওয়ার সাথে সাথেই এর কারণও স্পষ্ট হয়ে ওঠে যে পশ্চিমা দেশগুলি কিভাবে দশকের পর দশক ধরে পৃথিবীর বিভিন্ন এই দেশগুলিকে লুট করে সভ্যতার নামে দাসত্ব শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছিল। পশ্চিম আফ্রিকার বুরকিনা ফাসো এর সবচেয়ে একটা খারাপ উদাহরণ। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকেই africa লুট করার জন্য ইউরোপীয় দেশগুলির মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়েছিল। 1884 থেকে 85 সালে বার্লিন সম্মেলনে africa কেবল একটি কাগজের টুকরোতে বিভক্ত হয়ে যায় এবং বুরকিনা ফাসো, যা তখন আপার ভোল্টা নামে পরিচিত ছিল, সেটি ফ্রান্সের নিয়ন্ত্রণে আসে। 1896 সালের মধ্যে ফ্রান্স এই স্থান থেকে পুরোপুরি দখল করে নেয় এবং এটিকে নিজের উপনিবেশে পরিণত করে এবং এই অঞ্চলে সোনার খনি, তুলো এবং অন্যান্য সম্পদ লুট করে নিজের দেশের কোষাগার পূরণ করতে শুরু করে। 1932 সালে ফ্রান্স সুপরিকল্পিতভাবে আপার ভোল্টাকে ভেঙে তার সমস্ত জমি পার্শ্ববর্তী নাইজার, মালি এবং আইভরি কোস্টের মধ্যে ভাগ করে দেয়, যাতে আপার ভোল্টার অস্তিত্ব শেষ করা যায়। কিন্তু এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় আর সেই সময় উপনিবেশগুলিতে ইউরোপীয় শক্তিগুলো দুর্বল হতে শুরু করে। এর ফলস্বরূপ বিশ্বব্যাপী রাজনৈতিক চাপ এবং জনসাধারণের আন্দোলনের কারণে 1947 সালে ফ্রান্স আপার ভোল্টা অঞ্চলকে পুনঃপ্রতিষ্ঠিত করতে বাধ্য হয়। 13 বছর পর দীর্ঘ সংগ্রামের মাধ্যমে আপার ভোল্টা 1960 সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। কিন্তু এই স্বাধীনতাও ছিল কেবল নামমাত্র। ফ্রান্স খুব চালাকির সাথে তাদের নিজস্ব সিএফএ ফ্রাঙ্ক মুদ্রার মাধ্যমে এখানকার অর্থনৈতিক নিয়ন্ত্রণ বজায় রেখেছিল। আর চুক্তিগুলি এমনভাবেই করা হয়েছিল যার মাধ্যমে ফ্রান্স পরোক্ষভাবে আপার ভোল্টার উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। ফরাসি কোম্পানিগুলি এখানে বিমান সংস্থা থেকে শুরু করে উৎপাদন পর্যন্ত অনেক ক্ষেত্রেই আধিপত্য বিস্তার লাভ করেছিল। এখানকার মানুষও আশা করেছিল যে স্বাধীনতার পর দেশে গণতন্ত্র ফিরে আসবে, কিন্তু হলো তার বিপরীত। আপার ভোল্টার ব্যাপকভাবে দুর্নীতি, অরাজকতা, সহিংসতা এবং অভ্যুত্থানের ধারাবাহিকতা শুরু হয়, যার ফলে সাধারণ মানুষের কোনো পরিবর্তন হয়নি।
মারিস ইয়ামিও এখানকার প্রথম রাষ্ট্রপতি হন। প্রথমে মানুষের মনে হয়েছিল হয়তো এবার কিছু পরিবর্তন হবে, কিন্তু তিনি খুব তাড়াতাড়ি একনায়কতন্ত্রের পথে পা বাড়িয়ে দেন, যার ফলে দেশে দুর্নীতি বেড়ে যায়, মুদ্রাস্ফীতি আকাশছোঁয়া হতে থাকে এবং সাধারণ মানুষ খুবই অবস্থা খারাপের সম্মুখীন হতে থাকে। তখন সরকার সেনাবাহিনীকে নির্দেশ দেয় যে যত তাড়াতাড়ি সম্ভব বিক্ষোভকারীকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে, কিন্তু সেনাবাহিনী এই আদেশ মানতে অস্বীকার করে এবং 1966 সালে প্রথমবারের মতো সেনাবাহিনী একটি অভ্যুত্থান চালিয়ে দেশের ক্ষমতা নিজের হাতে নিয়ে নেয়। সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল সাঙ্গল লামিজানা এখানকার পরবর্তী দ্বিতীয় রাষ্ট্রপতি হন এবং তিনি 14 বছর ধরে এইখানে শাসন করেন। কিন্তু সময়ের সাথে সাথে তিনিও ক্ষমতার নেশায় মত্ত হয়ে যান এবং জনগণের সমস্যা থেকে মুখ ফিরিয়ে নেন। সাধারণ মানুষের অবস্থা সেই একই রকমই থাকে। 1980 সালে আরেকটি সৈন্য অভ্যুত্থান ঘটে, যার ফলে কর্নেল জিওবেও তৃতীয় রাষ্ট্রপতি হিসাবে দেশের ক্ষমতায় আসেন, কিন্তু 2 বছর পরে তিনিও ক্ষমতাচ্যুত হন। এরপর 1982 সালের নভেম্বরে ওয়েদ্রেগো আপার ভোল্টা চতুর্থ রাষ্ট্রপতি হন একটি সেনা অভ্যুত্থানের মাধ্যমে। ওয়েদ্রেগোকে ক্ষমতায় আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন দুই সামরিক কর্মকর্তা, যার নাম thomas sankara এবং ব্লেইজ কম্পাওর। এই দুই সেনা অফিসার সেনাবাহিনীর মধ্যে একটি গোপন কমিউনিস্ট অফিসার গ্রুপ পরিচালনা করতেন এবং তারা চে গুয়েভারা দ্বারা অত্যন্ত অনুপ্রাণিত ছিলেন, আর তারা দুজন খুব ঘনিষ্ঠ বন্ধুও ছিলেন। এই ব্লেইজ কম্পাওয়ারের ব্যাপারে আমি আপনাদের পরে আরও ডিটেলসে জানাচ্ছি। যাই হোক, তাদের সমর্থনেই যা বাতিস ওয়েদ্রেগো ক্ষমতায় আসেন, যার কারণে 1983 সালের জানুয়ারিতে থমাস সাঙ্কারাকে আপার ভোল্টার প্রধানমন্ত্রী করা হয়। কিন্তু তাদের মধ্যে এই সম্পর্ক দীর্ঘই সংঘর্ষে পরিণত হয় এবং অল্প সময়ের মধ্যেই সাঙ্কারা ওয়েদ্রেগোর বিরোধিতা করতে শুরু করেন। এই সময় সেনাবাহিনী, যুবক এবং সাধারণ মানুষের মধ্যে থমাস সাঙ্কারার জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছিল, যা ওয়েদ্রেগোর একদম পছন্দ হচ্ছিল না। এই অবস্থায় রাষ্ট্রপতি ওয়েদ্রেগো থমাস সাঙ্কারাকে গ্রেপ্তার করেন। এমন পরিস্থিতিতে তার গ্রেপ্তারে জনগণ আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। এই সময়ে সাঙ্কারার ঘনিষ্ঠ বন্ধু ব্লেইজ কাম্পাওয়ারও বিদ্রোহ করেন এবং দেশে আরেকটি বড় সৈন্য অভ্যুত্থান ঘটে, যার ফলে 1983 সালের আগস্ট মাসে থমাস সাঙ্কারা আপার ভোল্টার পঞ্চম রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হন। আর সেই সময় তার বয়স ছিল মাত্র 34 বছর। সাঙ্কারা ক্ষমতার নয়, পরিবর্তনে বিশ্বাস করতেন। দেশে ছড়িয়ে থাকা দারিদ্র্য, বৈষম্য এবং বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে তিনি কাজ শুরু করে দেন। প্রথমত থমাস সাঙ্কারা ফ্রান্সের ঔপনিবেশিক শক্তির যে ছবিটি রয়েছে সেটিকে মুছতে শুরু করেন। প্রথমেই তিনি দেশের নাম পরিবর্তন করে ফেলেন, যার নাম আপার ভোল্টা থেকে পরিবর্তন করে বুরকিনা ফাসো রাখেন, যার অর্থ সৎ মানুষের দেশ। তিনি সাধারণ মানুষের থাকার ব্যবস্থা করেন, যাতে সাধারণ মানুষ ভালো মতো করে শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা পায়, সেটার জন্য তিনি যথেষ্ট গুরুত্ব দেন। আর তার জন্য তিনি দেশের বিভিন্ন স্থানে স্কুল ও হাসপাতালও তৈরি করেন। আর বিশেষ করে নারীদের অধিকার নিয়ে তিনি খুব সরব হয়েছিলেন এবং নারীদের অনেক সুযোগ সুবিধাও তিনি দিয়েছিলেন, যা সেই সময় আফ্রিকান দেশে খুব একটা বড় দৃষ্টান্ত ছিল। তিনি দুর্নীতির প্রতি এতটাই কঠোর ছিলেন যে সরকার ব্যবস্থার একটি অংশ তার উপর ক্ষুব্ধ হতে শুরু করে। এমনকি রাষ্ট্রপতি সাঙ্কারার বিভিন্ন নীতির কারণে কেবল দেশে বসে থাকা দুর্নীতিবাজ কর্মকর্তারাই নয়, ফ্রান্সও অস্থির হতে শুরু করে, কারণ ফ্রান্স সবসময় সুযোগ খুঁজছিল তারা যেন কোনোভাবেই হোক এই দেশে আবার নিজের কর্তৃত্ব বজায় রাখতে পারে। তাই ফ্রান্স নানাভাবেই এই দেশে সাহায্য করার কথা বলে আসছিল, কিন্তু সাঙ্কারা ফ্রান্সের সাহায্য প্রত্যাখ্যান করে দেশকে স্বনির্ভর করার উদ্দেশ্যে নিজের অভিযান শুরু করে, আর তাকে আফ্রিকার চে গুয়েভারা নামেও ডাকা হতে থাকে। সাঙ্কারার এই চিন্তাভাবনাগুলো ফ্রান্স সহ পশ্চিমা শক্তিগুলির জন্য ছিল একটি সরাসরি চ্যালেঞ্জ, কারণ পশ্চিমা দেশগুলো বুরকিনা ফাসোর মতো আরও অনেক দেশকে নিয়ন্ত্রণ করত। তাই সাঙ্কারা যেইভাবে দেশ চালাচ্ছিলেন তাতে পশ্চিমা দেশগুলির প্রতি অন্যান্য দেশের মানুষদের ক্ষোভ বাড়তে শুরু করে। তাই ফ্রান্স সহ পশ্চিমা দেশগুলো মিলে সাঙ্কারাকে মারার চক্রান্ত করেন। তারপরে 1987 সালের 15ই অক্টোবর সেই দিনটি আসে যখন সশস্ত্র সৈন্যদের একটি দল থমাস সাঙ্কারাকে অফিসে প্রবেশ করে নির্বিচারে গুলি চালায়। এই গুলিবর্ষণে thomas sankara সহ 13 জন মানুষ নিহত হয়। থমাস সাঙ্কারার দেহ টুকরো টুকরো করে কেটে অজানা স্থানে পুঁতে ফেলা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তার পরিবার যে মৃত্যুর পোস্টমর্টেম রিপোর্টটি পায় তাতে মৃত্যুর কারণ হিসাবে স্বাভাবিক মৃত্যুর কথা উল্লেখ করা ছিল। আর কারো বুঝতে অসুবিধা হয়নি যে এই নিষ্ঠুর হত্যার পেছনে কে দায়ী। তিনি আর কেউ নন, তিনি হলেন থমাস সাঙ্কারার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ও সহযোগী ব্লেইস কাম্পেওরে, যার কথা আমি আপনাদের আগে বলেছিলাম। ক্ষমতার লোভে তিনি বন্ধুত্ব এবং আদর্শ উভয়ের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। আর থমাস সাঙ্কারার মৃত্যুর পর ব্লেইস কাম্পেওরে দেশের রাষ্ট্রপতি হন। thomas sankara দেশে পরিবর্তনের জন্য ক্রমাগত কাজ করে যাচ্ছিলেন, কিন্তু তার হত্যার পর দেশ আবার দুর্নীতি, অস্থিরতার গভীর সমুদ্রে ডুবে যায়। ব্লেইস কাম্পেওরে পরবর্তী 27 বছর ধরে বুরকিনা ফাসোর সরকার পরিচালনা করছিলেন, কিন্তু 2014 সালে জনসাধারণের প্রতিবাদ এবং সেনাবাহিনীর চাপের কারণে কাম্পেওরেকে পদত্যাগ করতে হয় এবং তিনি পালিয়ে প্রতিবেশী দেশ আইভরি কোস্টে চলে যান। রাষ্ট্রপতি ব্লেইস কাম্পেওরে পালিয়ে যাবার পরেও বুরকিনা ফাসোর জনগণের কিন্তু খুব একটা পরিবর্তন হয়নি। দারিদ্র্য, অনাহার এবং বেকারত্বের পাশাপাশি রাজনৈতিক অস্থিরতাও সেই একই জায়গায় ছিল। 2015 সালের নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রপতি রোক মার্ক কাবোরে ক্ষমতায় আসেন, কিন্তু দেশের পরিস্থিতি ঠিক হওয়ার বদলে নতুন সরকারের আমলেও চরমপন্থী সন্ত্রাসী হামলা বাড়তে থাকে। আল কায়দা ও আইএসএস সংশ্লিষ্ট জঙ্গি গোষ্ঠীগুলি উত্তর ও পূর্বাঞ্চলে নিজেদের ত্রাস বাড়াতে থাকে। এর ফলে হাজার হাজার মানুষ মারা যায়, প্রচুর লোক নিজের ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়। কাবোরে সরকারের দুর্নীতি আর ব্যর্থতায় জনগণের আস্থা তলানিতে গিয়ে ঠেকে। এরই মধ্যে 2022 সালের জানুয়ারিতে আরেকটি সামরিক অভ্যুত্থান হয়। লেফটেন্যান্ট কর্নেল পল হেনরি দামিবা রাষ্ট্রপতি কাবোরেকে সরিয়ে নিজে ক্ষমতা দখল করে নেন। তরুণ অধিনায়ক ইব্রাহিম ট্রাওরে এই অভ্যুত্থানে দামিবার পক্ষ নিয়েছিলেন, কারণ তার মতো অনেক সৈন্যরাই আশা করেছিলেন যে সামরিক শাসনে অন্তত জঙ্গি ও সন্ত্রাস দমন হবে, কিন্তু বাস্তবে দেখা গেল একদমই অন্যরকম। নতুন শাসক দামিবাও পুরনো পথেই হাঁটছেন। একটি খবর প্রকাশিত হলো যে থমাস সাঙ্কারাকে খুন করেছিল সেই কাম্পাওরেকে দেশে আবার ফিরিয়ে আনা হচ্ছে। রাষ্ট্রপতি তাকে নাকি উপদেষ্টা বানাতে চান এই জঙ্গি সমস্যা সমাধানের জন্য। এই খবর প্রকাশ হতেই স্পষ্ট হয়ে গেল পুরনো ফরাসি আশ্রিত শক্তির ছায়া এখনো দেশের ওপর থেকে সরে যায়নি। এরপর ট্রাওরে সিদ্ধান্ত নিলেন এই বিশ্বাসঘাতকতাকে কোনোভাবেই মেনে নেওয়া হবে না। 30শে সেপ্টেম্বর 2022 বুরকিনা ফাসোর ইতিহাসে এই দিনটি ছিল দ্বিতীয় বিপ্লবের দিন। ইব্রাহিম ট্রাওরের নেতৃত্বাধীন সৈন্যরা রাজধানী ওয়াগান্ডু শহরটি ঘিরে ফেলে। সকালবেলায় মাত্র কয়েক ঘন্টার মধ্যে অন্তর্বর্তী রাষ্ট্রপতি পল হেনরি সাদগাও দামিবাকে ক্ষমতাচ্যুত করেন তারা। তরুণ ট্রাওরে নিজে রাষ্ট্র ক্ষমতা দখল করেন। অভ্যুত্থানের ঠিক পরে ২ অক্টোবর সামরিক পরিষদের সভাপতি হিসাবে ট্রাওরের নাম ঘোষণা করা হয় এবং সপ্তাহখানেকের মধ্যে মাত্র ৩৪ বছর বয়সে তিনি দেশের অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসাবে শপথ নেন। অভ্যুত্থানের পর রেডিওতে ইব্রাহিম ট্রাওরে একটি ভাষণ দেন। তিনি বলেন, দেশকে বাঁচাতে আমরা এই পদক্ষেপটি নিয়েছি, ফ্রান্সের আধিপত্য এখন শেষ হবে। এরপর যা ঘটেছিল তা বিশ্বকে হতবাক করে দিয়েছিল। অনেকেই বলেন ইব্রাহিম ট্রাওরে হলেন থমাস ট্রাওরের পুনর্জন্ম। ক্ষমতায় আসার সাথে সাথেই ইব্রাহিম ট্রাওরে ফ্রান্সের রাষ্ট্রদূতদের দেশ ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেন। ২০১৩ সাল থেকে বুরকিনা ফাসোতে থাকা ফরাসি সৈন্যদেরও তিনি বহিষ্কার করেন। এমনকি ফরাসি মিডিয়া সংস্থা এবং সংবাদ চ্যানেলগুলোকে বুরকিনা ফাসোতে পুরোপুরি নিষিদ্ধ করে দেন। মাত্র ৩৪ বছর বয়সী একজন সামরিক কর্মকর্তা, যাকে আগে কেউ চিনতই না, তিনি ফ্রান্সের মতো একটি শক্তিশালী দেশকে খোলা চ্যালেঞ্জ দিচ্ছিলেন। ইব্রাহিম ট্রাওরে রাতারাতি বুরকিনা ফাসোর নতুন জনপ্রিয় মুখ হয়ে ওঠেন এবং তার বয়স, তার উৎসাহ, তার সাহস মানুষকে অবাক করে দেয়। যখন বিশ্বের বিভিন্ন দেশ তার ভাষণ শুনছিল, তখন তারা বুঝতে পারছিল যে এটি কোনো সাধারণ অভ্যুত্থান নয়, এটি ছিল একটি বিদ্রোহ যা বুরকিনা ফাসোর জনগণকে নতুন স্বাধীনতার স্বপ্ন দেখাচ্ছিল। কিন্তু ইব্রাহিম ট্রাওরের ক্ষমতায় আসার পর ফ্রান্স মোটেও খুশি ছিলেন না। বুরকিনা ফাসো ছিল ফ্রান্সের একটি প্রাক্তন উপনিবেশ এবং ফ্রান্স কয়েক দশক ধরে এই দেশের রাজনীতি, অর্থনীতিকে শক্তভাবে নিজেদের হাতে মুঠো করে রেখেছিল। কিন্তু ইব্রাহিম ট্রাওরে সৈন্য এবং রাষ্ট্রদূতদের বহিষ্কার করে সরাসরি তাদের স্বার্থে আক্রমণ করেছিল। তাই ফ্রান্স সাথে সাথেই এই অভ্যুত্থানের নিন্দা করে এবং ইম্যানুয়েল ম্যাক্রো সরকার এটিকে একটি অবৈধ এবং একটি বিপজ্জনক পদক্ষেপ বলে অভিহিত করেন। পশ্চিমা গণমাধ্যমও ট্রাওরেকে একটি বিদ্রোহী, দায়িত্বজ্ঞানহীন নেতা বলে অপমান করতে থাকেন। ফ্রান্স জাতিসংঘ এবং অন্যান্য সংস্থার মাধ্যমে বুরকিনা ফাসোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করারও চেষ্টা করেছিল, কিন্তু এই হুমকি ট্রাওরের ওপর কোনো প্রভাবই পড়েনি। ইব্রাহিম ট্রাওরে ফ্রান্সের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন এবং স্পষ্টভাবে বলেছিলেন যে ফ্রান্স আমাদের দেশকে লুট করেছে, তাই এখন সময় এসেছে আমাদের দেশের সম্পদ আমাদের জনগণের জন্যই ব্যবহার করতে হবে। পশ্চিমী দেশগুলি সবসময় চেয়েছে যে তারা যে দেশগুলোতে শাসন করবে বা করেছে সেই দেশের জনগণ তাদের আদেশই মেনে চলুক, কিন্তু ইব্রাহিম ট্রাওরে সেটা করেননি, বরং পশ্চিমা দেশগুলির শত্রু হয়ে উঠেছেন। কিন্তু অন্যদিকে ক্ষমতা দখল করার পর বুরকিনা ফাসোর জনগণের মধ্যে ট্রাওরের জনপ্রিয়তা প্রচুর বৃদ্ধি পেয়েছে। দেশের যুবকরা, যারা দেশের জনসংখ্যার অর্ধেক, তারা ট্রাওরেকে নতুন একটি নায়ক হিসেবে দেখতে শুরু করেছেন। তার ছবি, তার বক্তৃতা, সেনা কনভয়ের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে থাকে, এমনকি লোকেরা তাকে নতুন সাঙ্কারা বলতে শুরু করেন। শুধু সামরিক বা কূটনৈতিক ক্ষেত্রেই নয়, অর্থনৈতিক ক্ষেত্রেও ট্রাওরে খুব সাহসী পদক্ষেপ নিয়েছেন। বুরকিনা ফাসো একসময় ফ্রান্সের অর্থনৈতিক শৃঙ্খলেও আবদ্ধ ছিল। পশ্চিম আফ্রিকার অনেক দেশের মতো এখানেও ফরাসি সিএফএ মুদ্রা চলত, যার নীতি নিয়ন্ত্রণ সবই প্যারিস থেকে নির্ধারণ করা হতো। তিনি প্রতিবেশী দেশ মালি, নাইজারের সাথে মিলে অ্যালায়েন্স অফ সাহেল স্টেট গঠন করেছেন, যারা একসঙ্গে পশ্চিম আফ্রিকান ইকোস জোটের বিপরীতে নিজেদের স্বার্থ দেখেছে। এই জোট গঠন হবার ফলে ফরাসি প্রভাবিত ইকস এবং সিএফএ মুদ্রা ইউনিয়ন থেকে তিনটি দেশ বেরিয়ে এসেছে এবং মিলিতভাবে নিজস্ব মুদ্রা চালুর একটি উদ্যোগ নিয়েছে। তাদের একটাই উদ্দেশ্য, রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি আর্থিক স্বাধীনতাও অর্জন করা। বুরকিনা ফাসো সোনা উৎপাদনে আফ্রিকার প্রথম সারির একটি দেশ হলেও এতদিন এই দেশের সোনার বেশিরভাগটাই বিদেশি কোম্পানির মাধ্যমে রপ্তানি হতো। দেশ তেমন লাভ পেত না। ইব্রাহিম ট্রাওরে দেশের সোনার খনিগুলো জাতীয়করণ করেন এবং প্রথমবারের মতো একটি সোনা শোধনাগার এবং সোনার রিজার্ভ তৈরি করার পরিকল্পনা শুরু করেন। এর আগে এই দেশে ফ্রান্স, ব্রিটেন এবং অস্ট্রেলিয়ার কোম্পানিগুলির নিয়ন্ত্রণ ছিল। ট্রাওরে বুরকিনা ফাসোর ৫টি বড় সোনার খনি জাতীয়করণ করে দেন, যার ফলে দেশের কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে এবং সরকারের লাভের পরিমাণও এখন বেড়েছে। স্পষ্টভাবেই এইসব পদক্ষেপের ফলে সরাসরি ফ্রান্স ও পশ্চিমা বিশ্বের ব্যবসায়ীদের একটি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তার নীতি অনুযায়ী এখন বিদেশি কোম্পানিগুলোকে এদেশে ব্যবসা করতে হলে সরকারি কোম্পানিগুলোকে 15% শেয়ার দিতে হবে এবং স্থানীয় জনগণকেও প্রশিক্ষণ দিতে হবে। এর পাশাপাশি ট্রাওরে দেশের কৃষিকেও উৎসাহিত করেছেন। তিনি স্থানীয় কৃষকদের সস্তা ঋণ, বীজ দেওয়ার পরিকল্পনা শুরু করেছেন, যাতে দেশকে শস্যের জন্য বিদেশি দেশের ওপর কম নির্ভর হতে হয়। ট্রাওরে ক্ষমতায় আসার সাথে সাথেই গ্রামে স্কুল এবং স্বাস্থ্যকেন্দ্র নির্মাণের কাজগুলোও বৃদ্ধি করা হয়েছে, যাতে গ্রামীণ এলাকার লোকজন মৌলিক সুযোগ সুবিধাগুলো পেতে পারে। এর পাশাপাশি তার আরেকটি পদক্ষেপ তাকে দেশের মানুষের মধ্যে আরও জনপ্রিয় করে তুলেছিল, সেটি হলো তিনি রাষ্ট্রপতি পদের বিশাল বেতন নিতে অস্বীকার করেছেন, বরং তিনি ক্যাপ্টেন হবার পর যে মাইনেটি পেতেন সেটি তিনি নিচ্ছেন। এছাড়াও তিনি সরকারি কর্মকর্তাদের বেতনও কমিয়ে দিয়েছেন এবং স্পষ্টভাবে বলেছেন যে যারা সরকারি অর্থ উপভোগ করছিলেন তাদের এখন জনগণের জন্য কাজ করতে হবে। তিনি অপ্রয়োজনীয় সরকারি খরচ বন্ধ করে প্রতিটি ঘরে বিদ্যুৎ সরবরাহের মতো প্রয়োজনীয় জিনিস সরবরাহের জন্য একটি অভিযান শুরু করেছেন। ইব্রাহিম ট্রাওরের এই সমস্ত পদক্ষেপ পূর্ববর্তী রাষ্ট্রপতি সাঙ্কারার স্বনির্ভরশীলতা এবং জাতিকে কিভাবে প্রথমে নিয়ে যাবার যে একটি চিন্তাধারা রয়েছে সেই নীতিকেই অনুসরণ করে চলেছেন। ফ্রান্সকে সরিয়ে দেওয়ার পর ইব্রাহিম ট্রাওরে নতুন বন্ধু দেশের প্রয়োজন পড়ে, কারণ দেশের উন্নয়নের জন্য বিদেশি সাহায্য খুব দরকার ছিল। ট্রাওরে খুব সচেতনভাবেই নতুন মিত্র চেয়েছিলেন যারা তাদের সম্মান করবে। তাই প্রথমেই তিনি রাশিয়ার সাথে ভালো সম্পর্ক গড়ে তোলেন। অন্যদিকে রাশিয়া একান্ত সামরিক অংশীদার হলেও চীন হয়ে উঠেছে এই দেশের অর্থনৈতিক অংশীদার। ট্রাওরের ক্ষমতা গ্রহণের পরই সেই সম্পর্ক আরও গভীর হয়েছে। যখন পশ্চিমা দেশগুলো ও বিশ্বব্যাংক বুরকিনা ফাসো থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তখন চীন এগিয়ে এসে বিনিয়োগের হাত বাড়িয়ে দিয়েছে। সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তীকালীন পার্লামেন্ট চীনের এক্সিম ব্যাংকের সাথে 45.7 মিলিয়ন ইউরোর একটি ঋণ চুক্তির অনুমোদন করেছে একটি নতুন 25 মেগাওয়াটের সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য। এর ফলে চীন একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে বুরকিনা ফাসো এখন চীনের একটি কৌশলগত অংশীদার, বরং আফ্রিকার উন্নয়নে চীন তাদের পাশে থাকতে চায়। ট্রাওরের স্পষ্টভাষী নেতৃত্বের কারণে মালি, নাইজার এবং অন্যান্য আফ্রিকান দেশের তরুণরা ট্রাওরের মতো নেতৃত্বের দাবি করতে শুরু করেছে।
যারা তার মতো নির্ভীক এবং স্পষ্টভাবে কথা বলতে পারেন, বহিরাগত শক্তির নির্দেশে নয়, বরং তাদের নিজস্ব স্বার্থে তাদের দেশকে পরিচালনা করতে পারেন। ইব্রাহিম ট্রাওরে বুরকিনা ফাসোকে স্বাবলম্বী করতে চান। তার এই অভিপ্রায় তার একটি বিখ্যাত বক্তব্য থেকে স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে, যেখানে তিনি বলেছিলেন যে আমাদের কারো কাছ থেকে অর্থের প্রয়োজন নেই, শুধু আমাদের প্রযুক্তি শেখান, আসুন আমরা শিখি, আমরা নিজেরাই আমাদের দেশকে উন্নত করব। স্থানীয় শিল্পকে শক্তিশালী করা এবং দেশকে স্বয়ং সম্পূর্ণ করার ওপর ট্রাওরের স্পষ্ট একটা দৃষ্টিভঙ্গি রয়েছে, কারণ বুরকিনা ফাসোর দারিদ্র্য, ক্ষুধা এবং সন্ত্রাসবাদ এবং রাজনৈতিক অস্থিরতা এতটাই গভীর যে ট্রাওরের পক্ষে এটি থেকে বেরিয়ে আসা খুবই চ্যালেঞ্জিং। অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন ট্রাওরের জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ দেশে প্রায় 40% জনগণ এখনও চরম দরিদ্র সীমার নিচে বাস করছে। ট্রাওরে দেশের খনিজ সম্পদ জাতীয়করণ করেছেন এবং ভারত, তুরস্ক, কিউবার মতো দেশগুলির সাথে সহযোগিতাও বৃদ্ধি করেছেন। কিন্তু অর্থনীতিকে স্থিতিশীল করার জন্য এখনও প্রশাসনিক সংস্কার এবং মৌলিক অবকাঠামোর ওপর অনেক কাজ করার প্রয়োজন রয়েছে। তিনি ক্ষমতায় আসার পর দেশে সন্ত্রাসী সহিংসতাও বৃদ্ধি পেয়েছে। 2024 সালে 6000 জনেরও বেশি মানুষ নিহত হয়েছিল, যা 2022 সালের তুলনায় দ্বিগুণ। 2025 সালের শুরুতেই বুরকিনা ফাসোতে জিহাদি হামলা দ্বিগুণ হয়ে যায়, যার ফলে হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায় এবং প্রচুর মানুষ নিহতও হয়। বুরকিনা ফাসোর জনসংখ্যা প্রায় 2 কোটি 30 লক্ষ, যেখানে 60টিরও বেশি জনগোষ্ঠী রয়েছে, যার মধ্যে বৃহত্তম হল মেসি সম্প্রদায়, যার জনসংখ্যার 50% এবং ইব্রাহিম ট্রাওরে নিজেই এই সম্প্রদায় থেকে এসেছেন। অন্যান্য প্রধান উপজাতির মধ্যে একটি হল ফুলানি উপজাতি, যা দেশের জনসংখ্যা 8 থেকে 10%। সাম্প্রদায়িক সংঘর্ষ বুরকিনা ফাসোতে এখন একটি সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে মেসি এবং ফুলানি সম্প্রদায়ের মধ্যে। এই ফুলানি সম্প্রদায় প্রায়শই জিহাদি গোষ্ঠীগুলোর সাথে যুক্ত থাকে, যার ফলে তাদের বিরুদ্ধে বৈষম্য এবং সহিংসতা বৃদ্ধি পেয়েছে। এছাড়া ট্রাওরে সরকারের বিরুদ্ধে সংবাদ মাধ্যমের স্বাধীনতা দমনের অভিযোগ রয়েছে। যারা সরকারের সমালোচনা করেন তাদের চুপ করিয়ে দেওয়া হয়। কিছু ক্ষেত্রে বিরোধীদের জেলেও পাঠানো হয়েছে, এমনকি অবৈধভাবে হত্যারও খবর পাওয়া যায়। এই অভিযোগ ইব্রাহিম ট্রাওরের ভাবমূর্তির ওপর একটা বড় প্রশ্নচিহ্ন। কিন্তু তার সমর্থকরা বিশ্বাস করেন যে দেশকে স্থিতিশীল করার জন্য এইসবের প্রয়োজন হয়, কারণ সন্ত্রাসবাদী গোষ্ঠী এবং আগের সরকারের সমর্থকরা এখনও ষড়যন্ত্র করছে। কিন্তু সমালোচকরা দাবি করেন ট্রাওরে ধীরে ধীরে একজন স্বৈর শাসক হয়ে উঠছেন, যা আফ্রিকার অনেক নেতার ক্ষেত্রে ঘটেছে। ক্ষমতায় আসার পর ইব্রাহিম ট্রাওরে অনেক বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি 2-3 মাসের মধ্যে সন্ত্রাসবাদকে নির্মূল করবেন এবং 2024 সালের জুলাইয়ের মধ্যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। কিন্তু 2025 সালের মধ্যে দেশে সন্ত্রাসবাদ শেষ হয়নি, বরং দেশে নির্বাচনও হয়নি। উল্টে ট্রাওরে তার সামরিক সরকারের কার্যকাল 2029 সাল পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন। এত কিছুর পরেও ইব্রাহিম ট্রাওরের জনপ্রিয়তা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তিনি কেবল বুরকিনা ফাসোর নয়, সমগ্র আফ্রিকার সবচেয়ে জনপ্রিয় একটি নেতা হয়ে উঠেছেন। তবে অভ্যুত্থানের পরে ট্রাওরের জীবনও অনেকবার হুমকির মুখে পড়েছে। অনেকবার থমাস সাঙ্কারার মতো ট্রাওরেকেও হত্যার চেষ্টা করা হয়েছে, কিন্তু এত হুমকি সত্ত্বেও ট্রাওরে পিছু হাঁটতে অস্বীকার করছেন। তিনি খোলাখুলি বলেছিলেন, আমি কাউকে ভয় পাই না, আমার লক্ষ্য মাতৃভূমি অথবা মৃত্যু। তাই ইব্রাহিম ট্রাওরের গল্প বুরকিনা ফাসোর ইতিহাসে একটি নতুন অধ্যায়। ৩৭ বছর বয়সে তিনি দেশের কেবল সর্বকনিষ্ঠ নেতাই নন, বরং তিনি এমন একজন ব্যক্তি যিনি কেবল ফ্রান্সের মতো একটি শক্তিশালী দেশকে চ্যালেঞ্জই করেননি, বরং তার দেশবাসীকে এমন একটি দেশের স্বপ্ন দেখিয়েছেন যেখানে তারা নিজের দেশের সম্পদের মালিক, যা বিদেশি শক্তির দাসত্ব থেকে মুক্ত এবং যেখানে প্রতিটি নাগরিক তার অধিকার সমানভাবে পায়। কিন্তু এটাও সত্য যে তিনি জনগণের দ্বারা নির্বাচিত নেতা নন, বরং সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছেন। এবং এই দেশের ইতিহাস দেখায় যে যারা অভ্যুত্থান ঘটায় তারা সর্বদা আরেকটি অভ্যুত্থানের মধ্যে দিয়ে তাদের সময়কাল শেষ করেছে। আফ্রিকান রাজনীতিতে অনেকবার দেখা গেছে যে বিপ্লবের স্লোগান দিয়ে আসা নেতারা ক্ষমতা পাওয়ার সাথে সাথে একনায়ক হয়ে যান। বর্তমানে ইব্রাহিম ট্রাওরে একজন বিপ্লবী এবং একজন স্বৈরশাসকের মাঝামাঝি কোথাও দাঁড়িয়ে আছেন। কেবল সময় বলে দেবে যে তিনি সাঙ্কারার স্বপ্ন পূরণ করবেন নাকি ইতিহাসের ভুলগুলি পুনরাবৃত্তি করবেন। কিন্তু তার গল্প একটি জিনিস প্রমাণ করেছে, একজন তরুণ নেতার যদি সাহস থাকে তবে তিনি সারা বিশ্বকে কাঁপিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবেন না। আর এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।